যারা ভয় খাচ্ছিলে যে আমার ভিউজ এবং পেমেন্ট কেন কেটে যাচ্ছে এবং সাবস্ক্রাইবার অনেক কিছুই কেটে যাচ্ছে, কেন কাটছে সেই নিয়ে সবারই মনের মধ্যে একটা টেনশন আছে। তো চলো আজকে দেখাবো কেন এইটা কেটে যাচ্ছে। তো চলো দেখা যাক। সবারই মনে একটাই ভয় লাগছে যে ওয়াইটি স্টুডিও থেকে কেন আমাদের পেমেন্ট কেটে যাচ্ছে এবং ভিউজ সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কেন কাটছে। চলো আজকে দেখা যাক কেন কাটছে। তো প্রথম আমরা ওয়াইট ওয়াইটি স্টুডিও অন করলাম। এখানে দেখো লাস্ট আঠাশ ডেজ লেখা আছে। তো আমাদের এটা লাস্ট আঠাশ ডে যে ডিটেলসটা সেটাই দিচ্ছে, এতে ভয় খাওয়ার কোনো কারণ নেই। তোমাদের যে টাকা পয়সা সব সেভ আছে। তো কোথায় সেভ আছে চলো আমরা সেটা দেখে নেবো আজকে। তো প্রথম আমি ডলারে যেটা ওখানে টাচ করলাম, তো রেভিনিউ যে অপশানটা আছে ওটাই যাব। চলো তো চলে এসেছি। দেখো সেপ্টেম্বর মাসে যে ইনকামটা সেটা আমার ঠিকঠাকই দেখাচ্ছে, এটা কোনো ভয় নেই, ঠিক টাইমে আপনারা ঠিক পেমেন্ট পেয়ে যাবেন।